ভারতে যে বাংলাদেশ বিরোধী বিভিন্ন তৎপরতা চলছে, বাংলাদেশের উপ হাইকমিশনে হামলা।
আমাদের দেশে এই জিনিসটাকে মেনে নেওয়া হচ্ছে না যে অন্য দেশের পতাকাকে অপমান করলে তাদের ছাড় দেওয়া হচ্ছে বা বাহবা দেওয়া হচ্ছে বা তাদের সমর্থন করা হচ্ছে, তাদের বিরুদ্ধে একদম ঠিকঠাক স্টেপ নেওয়া হচ্ছে। কিন্তু বাংলাদেশের কোনো জায়গাতে কিন্তু আমি শুনতে পাইনি এরকম কোনো জিনিস হয়েছে। নমস্কার, আমি দীপ্তক আর তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল। তো আজকের একটা খবর, সেটা হচ্ছে গিয়ে সিলেটে ভাঙলো মন্দির, হিন্দুর বাড়িও, রাতভর তাণ্ডব বাংলাদেশে। তো বৈষম্য বিরোধী যে বাংলাদেশ বলে এখনও বাংলাদেশ চালিয়ে যাচ্ছে তারা বৈষম্য বিরোধী, তো সেখানে আবার যথারীতি হিন্দুদের ওপর অত্যাচার হয়েই চলেছে। আর তার সর্বশেষ যে আক্রমণের খবরটা এসেছে সেটা হচ্ছে গিয়ে সিলেটের সুনামগঞ্জে, মানে সেটা হচ্ছে গিয়ে একটা দোয়ার বাজার বলে একটা উপজেলা আছে সেখানকার, সেই জায়গার হিন্দুদের বাড়ি, হিন্দুদের দোকান, ইভেন মন্দির, হিন্দু মন্দির যেখানে মনে হচ্ছে লোকনাথ মন্দির, সেই মন্দিরের ওপর মুসলমানরা আক্রমণ করে। অ্যাকচুয়ালি ব্যাপারটা হয়েছিল যে এই সুনামগঞ্জের মংলার গাঁও গ্রামের, মংলার গাঁও এলাকার বা গ্রামের বাসিন্দা ছিল আকাশ দাস। সে হয়তো সোশ্যাল মিডিয়াতে কিছু এই ধর্মবিরোধী একটা পোস্ট করেছিল। সেই পোস্টের ফলে সেই জায়গার একটা, যেহেতু ধর্ম নিয়ে পোস্ট করেছে, ব্যাপারটা একটু গম্ভীর হয়ে যায় বা পরিস্থিতিটা একটু খারাপের দিকে যায়। তখন পুলিশ এসে এই আকাশ দাস বলে যে ভদ্রলোক আছেন তাকে গ্রেপ্তার করে নেয়। আর এরপর সেখানকার স্থানীয় প্রশাসন মানে সেইখানকার লোকজনদের বলেছিল যাতে শান্তি বজায় থাকে সেই জিনিসটা, কিন্তু সেখানকার লোক অলরেডি উন্মত্ত হয়ে গিয়েছিল, তারা এই কথাতে কর্ণপাত করেনি। তারা যথারীতি প্রথমে শুরু করে মিছিল, আর সেই মিছিল পরবর্তীকালে হামলায় পরিণত হয়। আর সেই হামলা চলে হচ্ছে হিন্দুদের বাড়ি ঘর এবং সেখানকার যে হিন্দুদের দোকানপাটগুলো আছে সেই দোকানপাটগুলো ছাড় পায়নি। আর সবশেষে তাদের যে মন্দির ছিল, সেখানে একটি মন্দির ছিল লোকনাথ মন্দির, সেই মন্দিরের ভিতরে ঢুকেও ভাঙচুর চালানো হয়েছে। আর সেখানকার অনেক হিন্দুরা তাদের প্রাণের ভয় সেখানে আর থাকতে পারেনি, সেখান থেকে পালিয়ে তারা অন্য জায়গায় গিয়ে আশ্রয় নিয়েছে। আর এই ভাঙচুরের সঙ্গে সঙ্গে হিন্দু যে মন্দিরটা আছে সেই মন্দির থেকে মানে প্রচুর পরিমাণে লুটপাট চালানো হয়েছে। প্রায় মানে একটা পরিসংখ্যান যেটা দেওয়া হয়েছে সেটা পনেরো লাখের কাছাকাছি সেখান থেকে লুটপাট চালানো হয়েছে। তো এই হচ্ছে গিয়ে মানে হিন্দুদের উপর অত্যাচার হয়ে চলেছে। আর কালকে এটা একদম লাস্ট খবর, কালকে না সরি এটা পরশু দিনের খবর, হয়তো মঙ্গলবার রাতের খবর। আর এই যে ঘটনাটা হয়েছে এই ঘটনাটার প্রতিবাদ সেখানকার বাংলাদেশের মানুষরাই করেছে। তো তারা এই ঘটনার প্রতিবাদে রাস্তায় নেমেছে, রাস্তায় নেমে মিছিল করছে, সেই মিছিলের ভিডিও তোমরা দেখতে পাচ্ছ।
সাম্প্রদায়িক বিভাজন, সব ধর্মে রক্ষা করো, অভ্যুত্থান রক্ষা করো। সুনামগঞ্জে হামলা কেন?
তো এখন বাংলাদেশে যে সরকার সেটা হচ্ছে গিয়ে মোহাম্মদ ইউনূসের তত্ত্বাবধায়ক সরকার, আর তার সরকারের থাকাকালীনই কিন্তু এই যে হিন্দুদের ওপর, যে সংখ্যালঘু হিন্দুদের ওপর অত্যাচারটা হয়ে আসছে। আর মঙ্গলবার দিন সেখানকারই মানে বাংলাদেশের প্রাক্তন যে প্রধানমন্ত্রী ছিল শেখ হাসিনা একটি ভার্চুয়াল আমেরিকার একটি মিটিংয়ে ভার্চুয়াল বক্তৃতা দেন, আর সেখানে তিনি কিন্তু বলেন যে এই যে গণহত্যা চলছে তার জন্য একমাত্র মাস্টার মাইন্ড বা একমাত্র দায়ী হচ্ছে এই মোহাম্মদ ইউনূস। এই যে পরিস্থিতি, এই সমস্ত পরিস্থিতির মধ্যে হচ্ছে গিয়ে মোহাম্মদ ইউনূসও তার মতো করে কাজ করছেন। তিনি জাতীয় ঐক্য, এখানে বলছে যে জাতীয় ঐক্য বজায় রাখার জন্য তিনি সমস্ত তার যে সংগঠন আছে মানে বাংলাদেশের সেই সংগঠনদের একটি বৈঠকে ডাকেন। তো সেই বৈঠকটা কালকে হয়, আর সেখানে বলা হচ্ছে যে বিএনপি, জামাত থেকে শুরু করে সমস্ত সংগঠনকে ডাকা হলেও কোনো সংখ্যালঘু সংগঠনদের কিন্তু ডাকা হয়নি। তো সেখানে একটা প্রশ্ন উঠে যাচ্ছে যে এই যে জাতীয় ঐক্য প্রতিষ্ঠা করতে চাইছে, তো জাতীয় ঐক্য সংখ্যালঘুদের ছাড়া কিভাবে প্রতিষ্ঠা করে, তার মানে তার যে একটা সদিচ্ছার যে একটা অভাব আছে জাতীয় ঐক্য প্রতিষ্ঠা করার ব্যাপারে, এই সংখ্যালঘুদের না ডাকার ফলেই এটা প্রমাণ হয়ে যাচ্ছে। আর এই যে বৈঠকটা হয়, এই বৈঠকে মূলত ভারত বিদ্বেষ, ভারতের ভারত অপপ্রচার করছে, ভারতের সংবাদ মাধ্যম বাংলাদেশের হয়ে অপপ্রচার করছে, এইগুলোই মূল জিনিসগুলো তুলে ধরা হয়েছে, সেটাই তিনি বলেছেন। এই বৈঠকের পর সেই মানে তত্ত্বাবধায়ক সরকারের যে আইনি উপদেষ্টা আছে আসিফ ইসলাম, তিনি বেরিয়ে এসে সাংবাদিকদের সামনে কিছু বলেন, যেটা সেই বৈঠকে হয়, তোমরা সেটা আগে শোনো।
আজকে আমাদের যে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার এবং তাদের দোসররা বাদে বাংলাদেশে যত পলিটিক্যাল পার্টি আছেন সবাই আজকে উপস্থিত ছিলেন। নানান মত পথ আদর্শের ভিন্নতা ছিল, কিন্তু সবাই একত্রে বাংলাদেশের সার্বভৌমত্ব, অস্তিত্ব, স্বাধীনতা এবং মর্যাদা রক্ষার প্রশ্নে সবাই ঐক্যবদ্ধ থাকার ঘোষণা দিয়েছেন এবং ঐক্যমত জানিয়েছেন। ওনারা এই সমস্ত আমাদের এই সভাতে যেই সমস্ত বিষয়ে ঐক্যমত প্রতিষ্ঠিত হয়েছে আমি একটু পড়ে শোনাচ্ছি আপনাদের। প্রথমেই ভারতে যে বাংলাদেশ বিরোধী বিভিন্ন তৎপরতা চলছে, বাংলাদেশের উপ হাইকমিশনে হামলা, বাংলাদেশ বিরোধী প্রচারণা, বাংলাদেশের অভ্যন্তরীণ ব্যাপারে হস্তক্ষেপ, এসবের তীব্র নিন্দা জানানো হয়েছে এবং ভারতের এই সমস্ত পদক্ষেপের বিরুদ্ধে বর্তমান সরকারের যে আত্মমর্যাদাশীল এবং সাহসী ভূমিকা তার প্রশংসা করা হয়েছে এবং সরকারের সাথে সলিডারিটি প্রকাশ করা হয়েছে। তবে একই সাথে সাথে ভারতের এই সমস্ত প্রচারণার বিরুদ্ধে সরকারকে আরও শক্তিশালীভাবে, আরও বেগবানভাবে এটাকে অ্যাড্রেস করার কথা বলা হয়েছে এবং এই জন্য প্রয়োজনীয় যে প্রবাসী যে আমাদের বন্ধুরা রয়েছেন, অন্য রাষ্ট্র রয়েছেন, বন্ধু রাষ্ট্র, তাদের সহযোগিতা, প্রবাসীদের সহযোগিতা, আন্তর্জাতিক সংবাদ সংস্থার যে সাংবাদিকরা রয়েছেন তাদেরকে এই দেশে ডেকে নিয়ে আসা, এই ধরনের নানান পরামর্শ দেওয়া হয়েছে এবং আমাদের কমিউনিকেশন স্কিল এবং ইন্টারন্যাশনাল লিগ্যাল স্কিল বাড়ানোর পরামর্শ দেওয়া হয়েছে। বাংলাদেশের প্রতি ভারতের যে অর্থনৈতিক নিপীড়ন, যে সাংস্কৃতিক আধিপত্য প্রতিষ্ঠার চেষ্টা, অভ্যন্তরীণ ব্যাপারে নাক গলানোর চেষ্টা, সেটার নিন্দা জানানো হয়েছে এবং ভারতকে বাংলাদেশের প্রতি মর্যাদাশীল আচরণ করার, সৎ প্রতিবেশী সুলভ আচরণ করার আহ্বান জানানো হয়েছে।
তো এখানে দেখা যাচ্ছে মোটামুটি নাম করে বা নাম করে যাই হোক বাংলাদেশ আমাদের ভারতবর্ষকে একটা দোষারোপ করছে যে আমরা নাকি মানে ভারতবর্ষ নাকি অপপ্রচার করছে, ভারতবর্ষের সংবাদপত্র নাকি অপপ্রচার করছে। আর যদি এতই অপপ্রচার করে তাহলে এই যে সোমবার দিন একটা অ্যাটাক হয়েছিল আগরতলায়, সেটা ঠিক হয়নি, সেটা স্বাভাবিক ব্যাপার, ঠিক হয়নি। অ্যাটাকটা হয়েছিল হচ্ছে আগরতলায় যে বাংলাদেশের যে সহকারী হাইকমিশনের অফিস আছে সেখানে হিন্দু সংঘর্ষ সমিতি বলে একটা দল আছে, সেই দলটা মানে প্রোটেস্ট করতে যায়, আর প্রোটেস্ট করতে গিয়ে সেই হাইকমিশনের অফিস মানে ভাঙচুর করে, মানে প্রথমে ঢোকে তারপরে ভাঙচুর করে, তারপরে সেখানকার বাংলাদেশের যে পতাকা সেটা ছিঁড়ে পুড়িয়ে দেয়। সেই কাজটা একদমই আমাদের যারা করেছে তারা ঠিক হয়নি, আমরা কখনোই বলবো না যে ঠিকটা হয়েছে। তো তার জন্য যথারীতি সাতজনকে মানে সাতজন নর্মাল মানুষকে অ্যারেস্ট করা হয়েছে আর তিনজন পুলিশকে কিন্তু সাসপেন্ড করা হয়েছে। আর তার সাথে সাথে আমাদের বিদেশ মন্ত্রকের যে মুখপাত্র আছে রণধীর জয়সওয়াল, তিনিও কিন্তু এই একটা টুইটের মাধ্যমে তার বিবৃতি দিয়েছেন এবং তিনি বলেছেন যে যে জিনিসটা হয়েছে সেই জিনিসটা অত্যন্ত দুঃখজনক, কোনো মতেই তারা এই যে জিনিসটা হয়েছে এই জিনিসটাকে কিন্তু কোনোভাবেই ভারতবর্ষ সমর্থন করছে না। তো এই জিনিসটার মানে আমরা একটা খবর মানে যেখানে বলছে যে আমাদের সংবাদপত্র অপপ্রচার করে, আমাদের সংবাদপত্র কিন্তু এই জিনিসটাও ছাপছে যে বাংলাদেশের হাই কমিশনে যারা অ্যাটাক করেছে তাদের কিন্তু ভারতের যে আইন বা প্রশাসন আছে তারা কিন্তু একটা স্টেপ নিয়েছে। আর শুধু এটাই নয়, কালকে বারাসাতেও একটা ইনসিডেন্ট হয়েছে যেখানে বলা হয়েছে যে বাংলাদেশের জাতীয় পতাকা অবমাননা। তো বারাসাতে ধৃত তিন, মানে হচ্ছে বারাসাত স্টেশনে এখানে একটা ইনসিডেন্ট হয়েছে যেখানে বাংলাদেশের পতাকা আঁকা হয়েছে আর সেটাকে নিয়ে বাংলাদেশের পতাকাকে অবমাননা করা হয়েছে। আর তার জন্য সঙ্গে সঙ্গে বারাসাতের পুলিশ তিনজনকে গ্রেপ্তারও করে নিয়েছে। সুতরাং আমাদের দেশে এই জিনিসটাকে মেনে নেওয়া হচ্ছে না যে অন্য দেশের পতাকাকে অপমান করলে তাদের ছাড় দেওয়া হচ্ছে বা বাহবা দেওয়া হচ্ছে বা তাদের সমর্থন করা হচ্ছে, তাদের বিরুদ্ধে একদম ঠিকঠাক স্টেপ নেওয়া হচ্ছে এবং তাদের বিরুদ্ধে সমস্ত রকম আইনানুগ ব্যবস্থাও নেওয়া হচ্ছে। কিন্তু বাংলাদেশের কোনো জায়গাতে কিন্তু আমি শুনতে পাইনি এরকম কোনো জিনিস হয়েছে বাংলাদেশে যে আমাদের পতাকাকে এরকম অপমান করা হয়েছে। বাংলাদেশের কোনো নিউজে বা কোনো কিছুতে বা টুইটারে কখনো দেখিনি যে তার এগেনস্টে কেউ কথা বলেছে। আমাদের দেশে এইটুকু আমাদের জায়গা আছে বা আমাদের সাহস আছে যে আমরা এটার এগেনস্টে কথা বলি, যেটাকে ভুল সেটাকে ভুল বলার আমরা সাহস দেখাই। তো আজকের মতো এই ভিডিওটা ছিল এই অবধি, দেখা হচ্ছে আবার পরের একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার ভিডিওটা দেখতে থাকো, ভিডিওটা লাইক করো, ভিডিওটা ভালো মন্দ যা লাগছে তোমরা comment এ জানাতে পারো। আর যদি আমার চ্যানেল নতুন হও তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে, টাটা।